বাবাই বাবাই, এই যে আমি, এই যে, এইদিকে এইদিকে, বাবাই, টুকি টুকি, মা মা মা, টুকি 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 টুকি। এই যে বাবাই কই, বাবাই, রূপাই রূপাই রূপাই, টুকি। Sorry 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 বাবা, দোল দোল খাও একটু, দোল দোল খাও একটু, দোল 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 করো একটু, একটু দোল দোল করো, দোল দোল একটু করো।
যে কাজটা করতে বলবো সেটা করবে না, এত ফাজিল একটা।
দুষ্টু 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 কে।
আসসালামু আলাইকুম, hello everyone, welcome to seshsokal vlog। সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন আমার প্রিয় সকল আপু ভাইয়েরা অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আবার চলে আসলাম সকাল সকাল, মানে ভিডিওটা সকাল সকাল আপনারা দেখতেছেন না, বাট আমি ভিডিওটা যখন করতেছি তখন সবে সকাল 6টা বাজে। আজকে সকাল সকাল মানে কি বলবো, কেউ ঘুম থেকে উঠে নাই। তো আমি উঠলাম, উঠে মানে বাইরের আজকে অনেক দিন পর বৃষ্টি নাই, তো ভাবলাম একটু ভিডিওটা শ্যুট করি, ভিডিও করলাম আর কি। এই যে আমার রূপাকে একটু দেখাইলাম। এখন আমি এই গাছগুলোর অবস্থা দেখছেন, মানে এই ইউটিউবিং করতে গিয়ে আমি গাছগুলোর যত্ন নিচ্ছি না, গাছগুলো একদম শেষ, নষ্ট হয়ে যাচ্ছে, গোড়ায় পানিও দেওয়ার সময় পাই নাই। আর আমি যত্ন না করলে কেউই যত্ন করে না। তো যাই হোক, এখন এই যে একটু পানি দেবো গাছগুলোতে আর কি। এই যে এই গাছটা তো প্রায় মরা মরা অবস্থায় হয়ে গেছে। তো যাই হোক, আমার প্রিয় সকল আপু ভাইয়েরা প্লিজ সবাই একটু লাইক দিবেন, আর লাইক দিয়ে সবাই আমার ফুল ভিডিওটি ওয়াচ করে দিবেন। আজকের ভিডিওটা একটু বড়, অন্যদিন 4 মিনিট 5 মিনিটে দিই, আজকে মানে 6-7 মিনিট হয়ে গেছে, 1-2 মিনিট বেশি হয়ে গেছে। প্লিজ কষ্ট করে দেখে নিয়েন। আর হচ্ছে আমার প্রিয় সকল আপু ভাইয়েরা যারা যারা নতুন নতুন জয়েন করতেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। আর যারা পুরাতন আছেন তাদেরকে তো কি বলবো, অনেক অনেক ভালোবাসা আছেই। তো এই যে এই গাছগুলা আছে না, মানে কি এই গাছটা বিশেষ করে এটা যে আমার কি পছন্দ কি বলবো। আমি সারা মানে যতবার এই দিক থেকে যাই আসি ততবার গাছটাতে একবার হলেও হাত দিবই, এত ভালো লাগে। আর এটা চুলের মতো দিন দিন লম্বা হচ্ছে হচ্ছে হচ্ছে, নিচের দিকে ঝুলে যাচ্ছে। আর মাত্র দুইটা লতা আমি মানে মাত্র দুইটা লতা নাইমাদের বাসা থেকে নিয়ে এসে আমি পুঁতে দিয়েছিলাম, ব্যাস গাছটা এতটা সুন্দর হয়েছে কি বলবো। আসলে যত্ন পেলে সব কিছুই হচ্ছে সুন্দর হয়, আর বলে না যত্ন করলে রত্ন মেলে, তো আসলে এটাই তার প্রমাণ। তো এরপর চলে আসলাম একেবারে বিকালে, কারণ এটা হচ্ছে বিকালে রান্না করতেছে বড়াপু। সন্ধ্যার পরে ভাগ্নি জামাই আসতেছে বাসায়, তো ভাগ্নি জামাই শাশুড়ির হাতে রান্না খাবে আবদার করছে। তো আমার বড় আপু খুব যত্ন সহকারে biryani রান্না করতেছে, কারণ ভাগ্নি জামাই biryani খাইতে চাইছে তার শাশুড়ির হাতে। তো এই যে আমি আসলে সেরকমভাবে সব কিছু recipe সহকারে আপনাদের ভিডিও দেখাইতে পারলাম না, কারণ আমি ব্যস্ত ছিলাম, ফোনে কাজ করতেছিলাম। মানে যাই হোক, পরে আমি যতটুকু পারছি ততটুকু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি। তো প্রথমে এগুলো তো সবাই জানেন আপনারা, আর কি বলবো। পোলাও চালটা ভালো করে ভেজে নিল, তারপর এই যে আগে থেকে রান্না করা হচ্ছে মাংসটাকে, ঠিক আছে, সুন্দর করে ঢেলে দিল। এখন এই যে কিছুক্ষণ নাড়বে চাড়বে, পানি দিবে, তারপর ঢাকা দিয়ে রাখবে, হয়ে যাবে biryani রান্না। কি সহজে আমরা বলে দিই না, বাট এটা যারা রান্না করতে যায় কতটা টাইম লাগে আর কতটা কষ্ট হয় তারাই বোঝে। তো যাই হোক, মজা করলাম। এই তো সুন্দর করে আপু আসলে কষাইয়ে তারপরে এই যে পানিটা দিয়ে দিল পরিমাণ মতো। এখন কিছুক্ষণ ঢেকে রাখবে, তারপর ঢেকে রাখলেই তারপর হচ্ছে হয়ে যাবে আর কি। তো চলে আসলাম, এই তো হয়ে গেছে কিন্তু biryani রান্না। এখন এই যে আসলে কি আমি অনেক কিছু শেয়ার করি না আপনাদের সাথে, যেটা হচ্ছে আমাদের ভাগ্নি জামাই আসছিল, ভাগ্নি আসছিল, তারা কি করছে, তাদের টাইম নেই খাওয়ার, তারা সুন্দর করে প্যাক করে নিয়ে চলে গেছে তাদের বাসায়। ওখানে বসে ভাগ্নি ভাগ্নি শাশুড়ি আর ভাগ্নি জামাই একসাথে খাবে। আর এই যে আমার বড় আপু আমাকে সুন্দর করে পরিবেশন করে দিছে, আমি মনে হচ্ছে আমি মেহমান ওদের বাসার, তো আমি মেহমানই তো আসলে বাবার বাড়ির তো মেহমানই। তো দেখুন আমাকে কি সুন্দর করে প্লেট সাজায় দিছে। আবার এখানে আমার আপু মানে কি বলবো সফট ড্রিঙ্ক ঢেলে দিল আমাকে। এখন আমি মজা করে খাবো। আর আপনাদের সকলকেও দাওয়াত রইল, চলে আসুন আমার সাথে খাইতে বসে পড়ুন। ওকে, তো সত্যি কথা বলতে আমার বড় আপুর হাতের এই biryani রান্নাটা অসাধারণ হয়। তো যাই হোক, একদিন সবাই চলে আসবেন আমাদের বাসায়। আর আমার প্রিয় সকল আপু ভাইয়ারা, এতক্ষণ ধরে যারা যারা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত আমার বক বক শুনছেন, আমার ভিডিওটা দেখছেন, আর তাদেরকে কি কি পুরস্কার দেওয়া যায় বলেন? তো এখন আপাতত আপনাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা দিচ্ছি মন থেকে। আর বাকি যারা যারা ফাঁকি দিয়ে দেখছেন তাদেরকে আরও বেশি বেশি ধন্যবাদ আর ভালোবাসা, যাতে আমার ভালোবাসা পেয়ে পরবর্তীতে আরও ভালো করে আমার ভিডিওটা দেখেন। যাই হোক, আজকের মতো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।